আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পাকিস্তানি পার্টি ওয়ার যে গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে নতুন ডিজাইনে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা চমৎকার পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা লং ফ্লোর টাচ স্টাইলের গাউন আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাকিস্তানি কালেকশনে। আর এর আগে কিন্তু এটার ভিডিও আমি আপনাদেরকে দেখাইনি, এটা একেবারে নতুন একটি ডিজাইনের ভিডিও আমি দেখাচ্ছি আপনাদের ঈদের কালেকশনে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে বুকের উপর। এটা নতুন একটা ডিজাইন আপনারা পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর মাল্টি সুতারও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা থাকবে একেবারে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা আছে। আর পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আমি যদি নিচের প্যানেলটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এই যে প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে গর্জিয়াস কাজ করা আছে। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এগুলো কিন্তু আপনারা ঈদের জন্য একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এগুলো আপনারা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা, পুরো বডি কিন্তু ছিটানো কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ঈদের জন্য পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এগুলো আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন দি ড্রেস স্টোরি শোরুমে। এখানে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আর স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর যারা স্ক্রিনশটটা নিয়ে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, আর এগুলোর কালার আছে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, মানে আপনারা যারা মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে এই টাইপের পার্টি গাউনগুলো নিতে পারবেন পাকিস্তানি কালেকশনে। অনেক চমৎকার, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
6000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 6000 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনাদের ঈদের কালেকশনে আপনারা নিতে পারবেন। একেবারে কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই যে দেখেন বুকের কাজটা দেখেন, কাজটা কিন্তু আলাদা, একেবারে অন্যরকম একটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলের কাজটা কিন্তু আলাদা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার। এগুলো ফ্লোর টাচ স্টাইলের পার্টি ওয়ার গাউন পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজের। আর প্রাইসটা পড়বে 6000 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। আর যারাই মার্কেটে আসবেন আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে কিন্তু আপনারা এই পার্টি গাউনগুলো সরাসরি নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে 6000 করে। আর এগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চমৎকার মানে ব্রাইডাল কাজে থাকবে সম্পূর্ণ। আপনারা দেখতেই পারছেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে, আর মিরর স্টোনের কাজ করা আছে, আর সিলভার কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর সম্পূর্ণ ভরাট কাজের আপনারা ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর নিচের প্যানেলের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, ভাই একটু উঁচু করেন। নিচের প্যানেলের কাজটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। দেখেন বুকের উপর যে কাজটা ছিল সেম কাজটা কিন্তু নিচের প্যানেলে করা আছে, সম্পূর্ণ ম্যাচিং। খুব সুন্দরভাবে এখানে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এগুলোর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, খুব ফ্লপি থাকবে। আচ্ছা, এটা ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া। ব্যাক পাশটা এই জন্য দেখাচ্ছি, দেখেন আপনারা ব্যাক পাশটা কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। পিঠের পিছনে হালকা ছিটানো কাজ করা, এরপর কিন্তু সম্পূর্ণ ভারী কাজ করা। এই যে দেখেন পুরো বডিতে সম্পূর্ণ কিন্তু ভারী কাজ করা, পেছনে প্যানেলটা কিন্তু একই রকম কাজ করা থাকবে, সামনে আর পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটা ওড়না আছে, এই যে দেখেন চুড়িদারটা একই কালারের মধ্যে পাবেন আপনারা।
প্লেন প্যান্ট আছে।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এক কালারের মধ্যে, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, এটার মোট আপনারা 4টা কালার পাবেন। হ্যাঁ, আমি 4টা কালারই আপনাদেরকে দেখাচ্ছি ঈদের কালেকশনে। বিশেষ করে যারা মানে পার্টি ওয়্যার আপনার গাউন নিতে চাচ্ছেন ব্রাইডাল কাজের, এই পার্টি ওয়্যার গাউনগুলো আপনারা ঈদের জন্য নিতে পারেন, অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
6500 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 6500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে এখন ঈদ কালেকশনে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। প্রাইসটা পড়বে 6500 টাকা। কালার থাকবে 4টা, আমি প্রত্যেকটা কালারই কিন্তু দেখে দিচ্ছি। এটা হচ্ছে 4 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা বিশেষ করে ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন এই পার্টি ওয়্যার গাউনটা আপনারা সম্পূর্ণ ব্রাইডাল কাজে পেয়ে যাবেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি স্কাই পেস্ট কালারের মধ্যে খুব চমৎকার একটা গাউন দেখাবো আপনাদেরকে, পার্টি ওয়্যার। আর এটাও একেবারে নতুন একটা ডিজাইনের পার্টি গাউন, আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। এটা অন্য আরেকটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। আর হাতাটা দেখেন একেবারে ফুল স্লিভের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতোর কাজ করা, পুরো হাতায় কফলিনি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন এমব্রয়ডারি কাজ করা। আর এটা নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলটাও ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন প্যানেলটাতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে দেখেন, আর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক চমৎকার। এগুলো ঈদের মধ্যে আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন পার্টি গাউনগুলো। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা চুড়িদার আছে, আর এটার সাথে একটা ওড়না থাকবে, আর একটা ব্যাগ আছে, পার্স, সেটাও দেখিয়ে দিব। এই যে দেখেন, এক কালারের চুড়িদার থাকবে। আর আমরা একটু পার্সটা দেখি ভাইয়া। এটার মূল আকর্ষণ হচ্ছে এই পার্সটা, একেবারে বডির সাথে আপনারা ম্যাচিং পেয়ে যাবেন এই পার্সটা। চাইলে আপনারা কিছু রাখতেও পারবেন এই ব্যাগের ভিতরে। আচ্ছা, এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখেন, সাইডে কিন্তু কাজ করা আছে, পুরো ওড়নাতে কিন্তু সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা। এই যে এরকম জুম করে দেখাচ্ছি। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5000 টাকা।
আর প্রাইসটা পড়বে 5000 টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ব্যাগ আপনারা পেয়ে যাবেন, পার্স পেয়ে যাবেন, আর একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। 4 পিসের সেট পেয়ে যাচ্ছেন। এগুলো ঈদের কালেকশনে একেবারে নতুন মডেলে চলে আসছে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 5000 টাকা, আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। এটাও আপনারা কিন্তু ঈদের কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এটার গলার নিচের কাজটা দেখেন, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, বুকের কাজটা ভিন্ন রকম থাকবে, সম্পূর্ণ মাল্টি সুতা স্টোনের কাজ করা। আর হাতাটা থাকবে সম্পূর্ণ ভরাট কাজের, দেখতেই পারছেন পুরো বডি কিন্তু সুতোর ভরাট কাজ করা আছে। আমি একটু নিচের দিকে কাজগুলো দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলে 3-4 রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এই গাউনটা আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু একই রকম কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। একদম প্যানেল পর্যন্ত আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, একেবারে সুতোর কাজ করা পুরো বডিতে, আর সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা এক কালারের চুড়িদার থাকবে। আর এটার কিন্তু আরও কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা এটার আরও কালারগুলো নিতে পারবেন। আমি এটার প্রাইসটা জেনে যাই, জেনে একটু বলতেছি আপনাদের। প্রাইসটা কত পড়বে ভাই?
5000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে আপনারা এই পার্টি গাউনগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্স স্টোরি, আর শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।